তো আমি এখন চলে আসলাম যে আমাদের জমি ধান দেখতে। সকালবেলায় ভাবলাম যে ধানের ধান ফুলে গেছে, একটু ধানটা দেখে আসি। তাই সকালবেলায় চলে আসলাম জমি ধান দেখতে। এসে দেখি জমির ধানগুলো সব ফুলে গেছে। এই যে জমি ধান ফুলে গেছে। আর কিছু আর কদিন পরেই ধান পেকে যাবে। পেকে গেলেই তো ধান তো কাটতে হবে না। ধান কেটে আগে ধান কেটে বেঁধে বাড়িতে নিয়ে যাব, তারপরে মাড়াই করব, তারপরে সিদ্ধ শূন্য করে মাড়াই করে তারপরে চাল খেতে হবে। সে এখন অনেক বাকি। তো গাইস, তোমরা সবাই ভালো থাকো। আজকের এই পর্যন্তই দিলাম। তো গাইস দেখুন আপনারা যে ধান কত লম্বা হয়েছে। আমার জমি ধান যে এত পরিমাণ লম্বা হয়েছে, একদম আমার পুরো ঢেকে যাওয়ার মতো এত পরিমাণ লম্বা হয়েছে। এই দেখুন যে আমি একদম পুরো ধানের গলায় গলায় উঠে গেছে, ধান একদম পুরো গলায় গলায় লেগে গেছে। এত পরিমাণ জমি ধান যে লম্বা হয়েছে, কল্পনা করেননি যে আমার জমি ধান যে এত বড় লম্বা হবে। একদম ফুল একদম আমার মতো এই আমার মতো উঁচু হয়ে গেছে জমির ধান। এই যে দেখুন যে আমি যেখানে দাঁড়িয়েছি আমার একদম পুরো একদম ঢেকে গেছে জমি, যে এত পরিমাণ যে লম্বা হয়েছে। এই যে দেখা যাচ্ছে যে এত পরিমাণ যে লম্বা, কি বলবে। এই চলে আসলাম সকালবেলায় আমাদের জমি ধান দেখতে। এই যে আমাদের জমি ধান সব ফুলে বের হয়ে গেছে। আশা করি এবার আঠাশ খুব ভালো ফলন হবে। ধান কিন্তু বের হয়ে গেছে। এখন যদি ধানে পোকা না লাগে তাহলে তো কোনো সমস্যা নেই। আজকের আমি দিলাম আমার জমি ধান ফুলে বের হয়ে গেছে। এর নেক্সট ভিডিওতে দেখাবো জমিতে ধান পেকে গেছে, সেই ভিডিওটা দেবো।